শুনছেন ভৌতিক।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি ইউসুফ, বগুড়া জেলার কাহালু থানার সাগাতিয়া গ্রাম থেকে বলছি। আমি আজ যে ঘটনাটি শেয়ার করব সেটা আমি সহ আমার চার বন্ধুর সাথে ঘটে যাওয়া একটি চরম সত্য ঘটনা। আমি আরিফ, সুমন, মালিক, আমরা চার বন্ধু। আমাদের চারজনের বাসা একই জায়গায়। আমি সরাসরি ঘটনায় চলে যাই। এই ঘটনাটা ঘটে আজ থেকে প্রায় তিন বছর আগে। আমি তখন ক্লাস সেভেনে পড়তাম। এখানে বলে রাখা ভালো, আমাদের চারজনের মধ্যে আমি শুধু পড়াশোনা করতাম, বাকিরা কাজ করত। তারা সারাদিন কাজ করার পর রাতে আমরা একসাথে চার বন্ধু আড্ডা দিতাম। যেদিন রাতের ঘটনা, সেদিন রাতে আমাদের পাশের একটা গ্রামে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে। গ্রামটার নাম বড়ইল। আমরা চার বন্ধু ঠিক করলাম আমরা সেখানে অনুষ্ঠানটা দেখতে যাব। তো কথা সেই কাজ। আমরা অনুষ্ঠান দেখলাম, অনেক মজা করলাম, আনন্দ করলাম। অনুষ্ঠান শেষ হয় রাত দেড়টার সময়। সেখান থেকে আমরা চার বন্ধু বাড়ি ফেরার জন্য রওনা দিলাম। এখানে বলে রাখা ভালো, আমাদের গ্রাম থেকে ওই গ্রামটার দূরত্ব বেশি ছিল না, তাই আমরা পায়ে হেঁটে আসছিলাম। অনেকটা পথ আসার পর আমার এক বন্ধু হঠাৎ থেমে গেল। তখন আমি আরিফকে বললাম, কি ব্যাপার, তুই হঠাৎ থেমে গেলি কেন? সে আমাদেরকে হাতের ইশারায় রাস্তার বাম পাশের দিকে তাকাতে বলল। তখন আমরা সবাই একসাথে রাস্তার বাম দিকে তাকাই। এখানে বলে রাখা ভালো যে রাস্তার বাম দিকটা ছিল একটা শ্মশান ঘাট। সেখানে হিন্দু মানুষদের লাশ পোড়ানো হতো। শ্মশানটার ভেতরে একটা বড় পাগড়ি গাছ ছিল। তো আমরা যখন শ্মশানটার দিকে তাকালাম, তখন আমরা চারজন দেখতে পাই একটা ছোট্ট বাচ্চা সে পাগড়ি গাছের নিচে বসে কাঁদছে। আমরা এটা দেখে মনে মনে ভাবলাম হয়তোবা কারোর বাচ্চা হবে, এখানে ফেলে রেখে গেছে। তখন আমরা বাচ্চাটির কাছে গেলাম এবং বাচ্চাটা আমাদের কাছ থেকে পাঁচ থেকে ছয় হাত দূরে। তখন হঠাৎ কান্না থেমে গেল। আমরা সবাই অবাক। বাচ্চাটার বয়স চার মাস হবে। আমাদের চারজনের মধ্যে একজন বাচ্চাটিকে কোলে নেওয়ার হাত বাড়াতেই সে বাচ্চাটা এক নিমেষেই সে পাগড়ি গাছটায় উঠে যায়। আমরা এই দৃশ্যটা দেখে অনেক ভয় পাই, কেননা যে বাচ্চাটা দাঁড়াতেই পারে না সে কিভাবে গাছে উঠল।
আমরা অনেক ভয়ে ভয়ে গাছটার চারিদিকে ঘুরে দেখতে থাকি, কিন্তু বাচ্চাটাকে পরে আর আমরা দেখতে পাই না। ঘটনা এখানে শেষ হলে হতে পারত, কিন্তু ঘটনা এখানে শেষ হয়নি। আমরা যখন সেই শ্মশান থেকে বের হব তখন উপর থেকে একটা ডাল ভাঙার আওয়াজ শুনতে পেলাম। আমরা তখন উপরে তাকাই, তখন যা দেখতে পেলাম সেটা দেখার জন্য আমরা কোনোভাবেই প্রস্তুত ছিলাম না। আমরা দেখতে পাই গাছের ডালের ওপার বিরাট একটা অশরীর। তার পরনে কালো পোশাক, তার পুরো চেহারাটা ছিল কালো, তার চুলটা ছিল প্রায় বিশ ফিটের মতো, তার জিহ্বাটা বের হয়েছিল তার পেট পর্যন্ত এবং তার দাঁত ছিল স্বাভাবিক মানুষের চেয়ে অনেক বড়। এই দৃশ্য দেখে আমাদের চারজনের মধ্যে একজন সেখানে অজ্ঞান হয়ে পড়ে যায় এবং আমরা বাকি তিনজন তাকে রেখেই সেখান থেকে এক দৌড়ে বাড়ি আসি এবং বাড়ির সবাইকে নিয়ে আমরা আবার সেখানে যাই। এবার গিয়ে দেখি সেই ভয়ঙ্কর জিনিসটা সেখানে আর নেই, কিন্তু আমার বন্ধু যেখানে পড়েছিল সে আর সেখানে নেই। আমরা তাকে সেখানে অনেক খোঁজাখুঁজি করি, কিন্তু তাকে আর পাওয়া যায়নি। আজ পর্যন্ত তাকে আমরা খুঁজে পাইনি। ভাইয়ারা আমার ওই বন্ধুর জন্য দোয়া করবেন। এই ঘটনার পর আমরা আর কোনোদিন ওই শ্মশানের পাশ দিয়ে যাইনি। ভাইরা, এই ছিল আমার ঘটনা। আমি ইউসুফ, এনামুল আরিফ, আমার বড় ভাই জহিরুল এবং আতিকুল ভাই একসাথে আমরা ভৌতিক শুনি। আমরা এই অনুষ্ঠান লাইভ শুনতে পারি না, কিন্তু ইন্টারনেট থেকে শুনি। ঠিক আছে ভাইয়ারা, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।